আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তিনি দয়া করেছেন আরও একদিন প্রাতভ্রমণের কথনের সুযোগ হচ্ছে। কথা বলছিলাম ধারাবাহিক আলোচনা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের নানা ঘটনা নিয়ে, তারই ধারাবাহিকতায় আজকের ব্যতিক্রম হবে না। আমরা ওনার বিভিন্ন গুণাবলী নিয়ে কথা বলছিলাম, স্পেশালি ঘটনার চেয়ে আমরা গুণাবলীকে প্রাধান্য দিয়েছিলাম বেশি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা বলেছিলাম প্রথম দিনেই যে ইসলামের যত জ্ঞান এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, তার অর্ধেকই আসলে ওনার মাধ্যমে এসেছে, আলহামদুলিল্লাহ। তো ওনার এত জ্ঞান ছিল এবং মেধা এত তীক্ষ্ণ ছিল, আল্লাহ দয়া করেছেন বিধায় আসলে এত তীক্ষ্ণ মেধা তিনি পেয়েছিলেন যে একটা হাদিস শোনা মাত্রই তিনি মনে রাখতে পারতেন এবং তা বর্ণনা করতে পারতেন সুন্দর করে। এবং আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও যে যারা খলিফা ছিলেন তাদেরকেও আসলে পরামর্শ দিয়ে অনেকভাবেই তিনি সহযোগিতা করেছেন এবং ওনারাও ওনার দ্বারস্থ হয়েছেন। নানাভাবে তিনি ইসলামের খেদমত করেছেন। কিন্তু আমরা যে জিনিসটা লক্ষ্য করি, ডে ওয়ান থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত উনি কোনোদিন কোনোদিন কোনোবার কোনো বর্ণনায় আসেনি যে উনি ওনার ইলমের গর্ব করেছেন, ইলমি অহংকার করেছেন। এ ধরনের কোনো নজির পাওয়া যায় না। তো এটা আমাদের জন্য শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের জন্য শিক্ষা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা এই ক্ষেত্রে অনুসরণ করব ইনশাআল্লাহ। তিনি এত জ্ঞানের অধিকারী ছিলেন, এত পরহেজগার ছিলেন এবং এত ভালোভাবে ধর্মকে মানতেন, ইসলামকে মানতেন, অনুসরণ করতেন, কিন্তু তিনি কখনোই অহংকার করতেন না। অহংকার ওনার মাঝে ছিল না। এবং আমরা দেখি আজকালকার হয়তো অনেকেই আমাদের চারপাশে পাওয়া যায় এরকম যে হয়তো একটু একটু আমাদের জ্ঞান আসলেই আমাদের অহংকার শুরু হয়ে যায়, আমাদের পা মাটিতে পড়ে না অহংকারে। কিন্তু ওনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এত ইলম দিছেন, এত জ্ঞান দিছেন, এত প্রজ্ঞা দিছেন, কিন্তু অহংকারের ছিটেফোঁটা ওনার ভিতরে ছিল না। সেটা হচ্ছে অনেক বড় ব্যাপার। ইনশাআল্লাহ আমরা এটা চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এটা আমল করার তৌফিক দান করেন, সে অনুযায়ী আমরা চলার তৌফিক দান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে শান্তি দেন, সবসময় ভালো রাখেন, সেই দোয়াই করবেন। এবং যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের গুনাহ খাতা মাফ করে দেয়, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।